PSL 2025-এর qualifier মঞ্চ প্রস্তুত, লড়াই করাচি কিংস বনাম লাহোর কালান্দার্স। কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, সাকিব আল হাসান খেলবেন তো? দলের ঘনিষ্ঠ সূত্র বলছে লাহোরের টিম ম্যানেজমেন্ট ভার্সেটাইল কম্বিনেশন নিয়ে ভাবছে, যেখানে বিদেশি পারফর্মারদের ছন্দে থাকা মানেই কাউকে ছাড়তে হবে, আর সেই জায়গায় উঠে এসেছে সাকিবের নাম। ক্রিকেট পাড়ায় এখন চলছে জোর গুঞ্জন, দলের টিম ম্যানেজমেন্ট বিবেচনা করছে স্পিন অলরাউন্ডিংয়ে ভিন্ন কম্বিনেশন, যার ফলে সাকিবের অভিজ্ঞতা নয়, তরুণদের ফর্মকে প্রাধান্য দেওয়া হতে পারে। আর এখানে শুরু বিতর্ক। সাকিবকে নিয়ে চিন্তার তিনটা কারণ: ব্যাটিংয়ে অফ ফর্ম, শেষ চার ইনিংসে রান নেই বললেই চলে, স্ট্রাইক রেট মাত্র 105-110-এর মধ্যে, স্পিন বোলিংয়ে প্রভাব কম, পাকিস্তানের উইকেটে স্লো লেফট আর্ম অর্থোডক্স spin খুব একটা কার্যকর হয় না, বিদেশি কোটার চাপ, দলে ইতোমধ্যেই চার বিদেশি তারকা খেলছেন দুর্দান্তভাবে, ফরম্যাট অনুযায়ী কাউকে ছাড়তেই হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ক্রিকেট বোদ্ধাদের একাংশ বলছে লাহোর ম্যানেজমেন্ট তাদের এখনও না খেলা দুই বিদেশি খেলোয়াড়দেরকে খেলানোর কথা ভাবছে, ডেভিড উইজা এবং ড্যান লরেন্স। তাদের মধ্যে একজনকে দলে নিতে গেলে বাদ পড়তে হবে সাকিবকে। কেন এই দুইজন এখন আলোচনায়? David Wiese hard hitting finisher, medium pacer, পাকিস্তানের কন্ডিশনে আগেও সফল, অভিজ্ঞ, match winner. Dan Lawrence England জাতীয় দলের মিডল অর্ডার ব্যাটার, স্পিন ভালো খেলে, ডানহাতি অপশন হিসেবেও ব্যালেন্স আনে। করাচি কিংস বনাম লাহোর কালান্দার্স 22 মে করাচি ন্যাশনাল স্টেডিয়াম। ম্যাচের আগেই প্রকাশ পাবে একাদশ। সাকিব খেলবেন কিনা তা এখন কোটি ভক্তের চোখে প্রশ্নচিহ্ন। মিজানুর রাশি, kaler kantho.